রয়েছে। কই দেখি কি আছে। ও মা, একটু ব্যাগ নিয়ে আসো, কাকার কাছ থেকে কিছু নাও। ওইদিকে কি আছে ওই ওর নিচে?
উস্তে আছে, পটল আছে, কটা কাঁকরোল আছে, লেবু আছে, লঙ্কা আছে, কচু আছে, এইসব মাল পালাম না।
হ্যাঁ, লতি আছে, পাওনি? পটল নাও, পটল নাকি?
না পটল
পটল নাও, উচ্ছে নাও, ভাজা টাজা খাওয়া যাবে। পটল দিয়ে দাও কাকা।
দিচ্ছি, দাও পটল তুলে দাও।
পটল কত করে কাকা?
পটল চল্লিশ টাকা
দাও, একটু কুমড়ো দিয়ে দাও।
দিবানি।
পাঁচশো দাও পটল, হ্যাঁ, হাফ কিলো। সবজি ভালো পাওয়া যাচ্ছে না, দাম বেশি সবজির নাকি? হ্যাঁ,
সবজি ভালো পাওয়া যাচ্ছে না তো, সবজি নষ্ট হয়ে গেছে, প্রচুর দাম।
প্রচুর দাম বৃষ্টির জন্য বলো।
দাও।
এই চার পাঁচ দিন ধরে একভাবে বৃষ্টি হয়েছে।
দেখে মরে গেছে না, যে পেঁপে চার পাঁচ টাকা ছিল
উচ্ছে নাও মা, কটা ছোটো ছোটো বেছে বেছে ভালো দেখে উচ্ছে নিই না। উচ্ছে কত করে শ কাকা?
দেখছি দশ টাকা সব উচ্ছে গাছ সব মরে গেছে একদম শেষ।
একশো টাকা কিলো। একশো টাকা কিলো, তাই তো? হ্যাঁ ওই তো, নাও ভালো দেখে নাও, ফ্রেশ দেখে।
তাই দেখো মরা গাছের উঠছে
ঠিক আছে,
হুম,
জলের মধ্যে, বললো জলের মধ্যে তুলে নিয়ে আসি।
মরা গাছের এগুলো।
একটু কুমড়ো দিও তো, কুমড়ো কুমড়ো আছে মা?
দিবানি
না,
একটু কুমড়ো দিও আর আলু দিও।
হয়ে গেছে নাকি?
লঙ্কা
দিবানি লঙ্কা আটা লাগবে,
হয়নি, হয়নি, আরও দাও। হুম, নাও
দাও লঙ্কা দাও, লঙ্কা আড়াইশো কুড়ি, আড়াইশো নিয়ে নাও,
লঙ্কা দাও মা। লঙ্কা শ কত করে? আড়াইশো কুড়ি, আড়াইশো দিয়ে দাও তাহলে। আশি টাকা করে তো কমই আছে।
কমই আছে।
হুম, একটু ভর্তি ভর্তি সবজি থাকবে বেশ।
আর দুটো লাগবে,
সবজি একেবারে নেই কাকার ধারে, এবারে ফাঁকা।
ঠিক আছে।
পাকা লঙ্কা নিচ্ছিলাম।
নেওয়া একটা তা কী হয়েছে, ভালো ভালো একটা দুটো যা পারো নেও।
কুমড়ো দাও, কুমড়ো।
না বলবানি নাকি?
হুম
আমি কি না বলবানি নাকি? ভালো
হুম হুম, থাক, বেশি নিও না, একটা দুটো।
না না, এই যে
হুম, কুমড়ো দাও। টমেটো তো আছে বাড়িতে।
আছে মানে একটা,
হ্যাঁ,
একটা আছে মানে।
টমেটো কালকে না কবে আনা হলো না?
এই কুমড়ো কিন্তু অন্যরকম মনে হচ্ছে না?
কি কি কুমড়ো অন্যরকম? এগুলো চেন্নাই কুমড়ো।
ভালো কুমড়ো,
চেন্নাই কুমড়ো ওরকম ভিতরে খোল থাকে না, আর আমাদের এখানকার কুমড়োগুলো ফাঁকা ভিতরে। ওরা তো কেটে রেখেছে তাই ওরকম লাগছে দেখতে। ওই যে দেখো ভিতরে, দেখেছো? ফ্রেশ সুন্দর কালার।
খুব ভালো কুমড়ো।
হুম, টমেটো দিয়ে দাও কাকা, দু তিনটে, বেশি না। কত করে টমেটো? তো মনে হয় অনেক দাম নাকি?
টমেটো আজকে দাম বেশি, অন্যদিন দাম কম থাকে।
কত?
চারটে না কুড়ি টাকা।
আর দশ টাকার লতিতে নিই কটা।
লতি নেবা? তা দাও। লতি কত করে পাচ্ছ কাকা? কচুর লতি পঞ্চাশ টাকা করে।
পাঁচ টাকা শ।
তো দশ টাকার লতিতে হয় নাকি? তুমি দাও পাঁচশো দিয়ে দাও। সরু সরু দেখে দেবা নাকি? ওই তো ওই হয়েই যাবে মনে হয়।
হ্যাঁ বেশি হয়ে গেছে।
পঁচিশ টাকা। আর কি আছে নেওয়ার? আলু?
আলু আছে?
আলু হ্যাঁ আছে তো ওই কাকার কাছে। কটা আলু দিয়ে দাও কাকা, আলু দিয়ে দাও। লতিটা রাখো, এর মধ্যে রাখো লতিটা। হুম, আলুটা নাও, নিলে হয়ে যাবে। পরে কাকার হিসাবটা করে দিই। আলু কত করে?
আলু ছত্রিশ।
ছত্রিশ।
আলুর দাম একই আছে,
আলুর দাম এক ওই পঁয়ত্রিশ ছত্রিশ এর মধ্যেই আছে। না হয়েছে? দিয়ে দাও, এক কিলোই দাও, ডেলি তো আসো। আর কিছু আছে নেওয়ার? আর সবজি নেই তো কাকা কিছু?
আর কিছু নেই, আর নেই।
ঠিক আছে।